হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আমি তো ভালো আছি আল্লাহর রহমতে। আপনাদের জন্য একটা হেল্পফুল ভিডিও দেওয়ার জন্য আমি ভিডিওটা বানাচ্ছি। আজকে শুক্রবার, ইচ্ছা ছিল না কোনো ভিডিও বানানোর, কারণ কাজের অনেক প্রেশার। শুক্রবারে তো এক্সট্রা কাজ হয় অনেক, রান্না বান্না, তো এই কাজটাও আমার করতে হয়, কারণ আমি প্রতিদিন বাচ্চার সাথে দৌড়াই স্কুলে যেতে হয়। আমি একটু সময় পাইছি আজকের জন্য, বাট ভিডিওটা বানাচ্ছি আপনাদের হেল্পের জন্য। দেখি আপনারা কতখানি আমার মত মানে ভিডিওটা দেখে হেল্প হতে পারেন, হেল্পফুল হতে পারেন। যাই হোক, ভিডিওটা দেখাচ্ছি। আমার বয়স 38। আমি কিভাবে ইয়াং, মানে আমাকে সবাই বলে যে বয়স বোঝা যায় না, সিক্রেটগুলো আমি একটু শেয়ার করব, কি কি করি আমি। তো দেখুন, এখানে তিন ধরনের মশলা আছে। মশলা বলতে আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এটা এখন বোঝা যাবে না। তো আমি জাস্ট ভিডিওটা বানানোর হঠাৎ করে মনে পড়লো যে ভিডিওটা বানাই, এর জন্য বানানো। এখানে জিরা, সবার ঘরে রান্নাঘরে অ্যাভেলেবেল জিরাটা। তারপর হলো মিষ্টি সজ বা গোমরি বলে যেটাকে অনেকে এটাকে, মানে যে দেখতেছেন, এটা রান্নাঘরে অনেকে থাকে না, বাজার থেকে এনে নেবেন এটা। আর একটা হলো রাঁধুনি সজ বলে যেটাকে, যে ছোট ছোট, এটাও অনেকের ঘরে থাকে না। তো এটাও বাজার থেকে এনে নেবেন। জাস্ট আমি তিনটা সম পরিমাণ নিয়ে ভালো করে বেছে নিয়েছি, যাতে কোনো ইঁদুরের টয়লেট বা তেলাপোকার টয়লেট না থাকে। এগুলো ভালো করে বেছে ভালো করে পানি দিয়ে সুন্দর মতো ওয়াশ করছি। তো ওয়াশ করার প্রক্রিয়াটা হলো যে প্রথমে যে এটার মধ্যে পানি দিয়ে নিয়ে তারপরে বেশি করে পানি দিয়ে যেগুলো জিরা ওগুলো ভেসে ভেসে উঠবে, আর আমি এইভাবে উঠিয়েছি। হ্যাঁ, তো উঠিয়ে আর নিচে দেখি পাথরগুলো যা ময়লা ছিল ওগুলো পড়ে গেছে, নিচে ফেলে দিচ্ছে ওগুলো। তো এখন এটাকে আমি ড্রাই হওয়ার জন্য দিব, একবারে কটকটি করে ড্রাই করব। ছাদে, আমার বাসার কাছেই ছাদ, তো আমি ছাদে নিয়ে যাচ্ছি। তো আমার বাসার কাছে ছাদে আমি চলে আসছি, আমি দিয়ে রাখবো এখানে। আর যেটা না বললেই নয়, এটা আপনার অনেক সমস্যা আপনার দূর করবে। যাদের গ্যাসের সমস্যা সেটা দূর হবে, তারপরে যে যাদের কষা মানে কষা কনস্টিপেশন সেটাও দূর হয়ে যাবে। এটা কি করতে হবে আমি বলে দিই। আর আপনার স্কিনটা ভিতর থেকে গ্লোয়িং হবে এবং মানে দেখতে অন্যরকম একটা সুন্দর স্কিন টাইটিং হবে। তো এটা কি করতে হবে, ভালো করে ড্রাই করব। আগের প্রসেসগুলো বলে দিচ্ছি, এখনকার প্রসেস হলো ভালো করে ড্রাই, যাতে কোনো পানি না থাকে। ড্রাই হওয়ার পরে এই গ্যাসের চুলার মধ্যে ধিমি ধিমি আঁচে এটাকে রোস্ট করব। রোস্ট মানে ভাজা না, হালকা হালকা মানে পানিটা শুকানোর মতো মচমচে করা আর কি, যেটাকে বলে রোস্টেড করে ব্লেন্ড করব। যে গুঁড়াটা হবে প্রতিদিন সকালে এই আফটার মর্নিং, মানে ঘুম থেকে ওঠার পর জাস্ট খালি পেটে 2 চামচ বা 1 চামচ নিয়ে প্রথমে কুসুম কুসুম গুনগুনা পানিতে, কুসুম কুসুম পানিতে এটা দিয়ে জাস্ট খেয়ে ফেলবেন, আর কিছু লাগবে না। জাস্ট ঘুম থেকে উঠে ব্রাশ করার দরকার হবে না, খেয়ে ফেলবেন। অনেক হেল্পফুল ভিডিওটা। তো জাস্ট আমি এটুকু বলে দিলাম। আর আমি নেক্সট টাইম আমি এটা প্রসেসটা করে দেখাবো, ট্রাই করব যদি পারি ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন।
শুক্রবারের দিন অনেক কাজের প্রেশারে তারপরেও একটু করে দিলাম আপনাদের জন্য। এখন থেকে আমি ট্রাই করবো হেল্পফুল ভিডিওগুলো দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।